ডিপ কড়া লাল চোখের রানিং সবজি নর, চিকন লম্বা ঠোঁট, সর্বোচ্চ লাল চোখে, যদি লাল না হয় তাহলে টাকা রিটার্ন, ঠিক আছে। একদম সর্বোচ্চ লাল চোখ, উজ্জ্বল কালারের রানিং নর, চমৎকার খয়েরি পায়ের খয়েরী পায়ের একটা বাচ্চা, দুইটা বাচ্চা, এক জোড়া বাচ্চা আছে জিরো করে আর কি, আমি দেখাই দিচ্ছি। পাটা খুবই চমৎকার এবং লম্বা পা, এবং হচ্ছে পায়ে কোনো ধরনের পশম টশম কিচ্ছু নাই। যে পাটা দেখেন একদম ফ্রেশ পা এবং অনেক বড় একটা পা, ঠিক আছে। এই যে পাটা দেখেন কত চমৎকার একটা পা, একদম কড়া লাল চোখের একটা কবুতর, মাক্সি কবুতর এবং চমৎকার কোয়ালিটি একটা কবুতর। গায়ের হচ্ছে ফুটফুটটা দেখেন চমৎকার। হ্যাঁ, তো এইটা আসলে আজকে আসছে, এটা একটা কবুতর ফার্মে সবাইকে স্বাগত। তো আজকে নতুন কিছু কবুতর আসছে, আমি সবগুলো কবুতর আপনাদেরকে দেখাই দিব। একদম চমৎকার চমৎকার কিছু কবুতর আসছে, যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা ফোন দিবেন। প্রথমেই আমি একটা একদম ডিপ করা লাল চোখের রানিং একটা নর দেখাচ্ছি। নরটা দেখেন, আরও কিন্তু আছে, ভিডিওটা পুরোপুরি দেখবেন, এরকম আরও অনেক নর আছে। দেখেন নরটার চোখ মাশাআল্লাহ চমৎকার একটা রানিং নর এবং উজ্জ্বল কালারের ডিপ করা লাল চোখের। এখানে যেগুলো সবগুলো হচ্ছে করা লাল চোখের। যার একটা নর, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা মাদি, ঠিক আছে। আর এই যে মাদিটা দেখেন, আর এখানে আরেকটা মাদি এবং আরেকটা নর। এই যে এই মাদিটা দেখেন খুব লাফালাফি করে, তাই ভিডিওটির মধ্যে করা যাচ্ছে না। এই একটা হচ্ছে আপনার মাদি। আসলে ওই মানে এদের যে ভিডিওটা করবো ঠিক মতো সেটা আসলে সুযোগ দিচ্ছে না। তো দেখেন এটা হচ্ছে একটা নর এবং এটা এই দুইটা হচ্ছে মাদি। এই যে মাদির চোখ দেখেন একদম কড়া লাল চোখে। মাদিটা দেখেন কালচে টাইপের মাদি কিন্তু, ঠিক আছে। আর নর দুইটা হচ্ছে উজ্জ্বল উজ্জ্বল চোখ, উজ্জ্বল কালারে। দেখেন চোখ দেখেন, দুইটারই চোখ দেখেন একদম চমৎকার। তো এই যে মাদি একটাই একটা মাদি সাইজ কিন্তু একদমই ছোট সাইজ, একদমই ছোট সাইজের মাদি। এটা হচ্ছে মাদি। এই যে এগুলো একদম কোনো ফাটা ফোটা মিসমার কিছু নাই, ফ্রেশ কবুতর আমার। আর এখানে হচ্ছে আরও আছে, এখানে একদম আগুন রেখে দিছে আপনাদের জন্য, একদম কড়া লাল চোখের, একদম কড়া লাল চোখের রানিং সবজি নর। এখানে আছে একটা মাক্সি, মাক্সিটা আসলে কি আমি এখনো শিওর না, তো এইটা আসলে নর হবে না মাদি হবে আমি এখনো শিওর না। এই পশম হাত দিয়ে ধরার কারণে কিন্তু বর্ডারটা এই চেঞ্জ হয়ে গেছে, মানে পশম উঠে গেছে ভাই। সো এটা আবার ঠিক হয়ে যাবে যখন পশম উঠবে, আবার সব একদম ঠিক হয়ে যাবে, বর্ডার মনে সব ঠিক হয়ে যাবে। আর এই যে দেখছেন কবুতর কোয়ালিটি দেখেন জাস্ট মাশাআল্লাহ, দেখার মতো কবুতর। এগুলো বাজেট ভালো হলে বিক্রি হবে, তাছাড়া বিক্রি হবে না। আর এই যে বাচ্চাটা আছে, বাচ্চাটা ভিডিওটা আমি প্রথমেই দেখাই দিব আপনাদের। বাচ্চার পা দেখেন একদম খয়েরি পা, এটা কিনলে এই বাচ্চাটার সাথে ফ্রি থাকবে, ঠিক আছে। এটা একটা মাদি বাচ্চা, এটা একটা নর বাচ্চা। তো এই যে, আর এটা হচ্ছে একটা মাক্সি নর। এটা আসলে ভাবছিলাম যে প্রথমে মাদি হবে, কিন্তু সে খুব ডাকতেছে। এই যে, আর যদি কারো বাজেট ভালো হয় তাইলে আসলে এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আর এখানে হচ্ছে আরও তিন পিস দেখাচ্ছি আমি। এখানে একটা হচ্ছে নর, এই যে নরটা দেখেন, এই যে কোনার নটটা, এগুলো কিন্তু লাল চোখের। এগুলো লাল চোখ একটু কমে গেছে, কারণ খাঁচায় রাখা ছিল তো এই জন্য লালটা কমে গেছে। অনেকেই ব্যাপারটা জানেন, খাঁচা বেশি দিন রাখলে কবুতরের লালচে ভাবটা একটু কমে যায়। আর এইটা হচ্ছে মাদি, এই যে মাদি, আর এটা হচ্ছে আপনার মাদি, এই যে রানিং মাদি। এগুলো কোনো ফাটা ফোটা নাই ভাই, মিসমার্ক নাই, এগুলো একদম ফ্রেশ কবুতর। দেখেন এটা পা কিন্তু অনেক লম্বা এবং হচ্ছে অনেক গোড়ার উপরে পশম। সো এইগুলো হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন। আর গতকাল কিছু কবুতর ডেলিভারি হয়েছে এবং কালকেও কবুতর ডেলিভারি হবে বরিশাল এবং চুয়াডাঙ্গাতে, তো এবং আজকেও ডেলিভারি হবে উত্তরাতে। সো এইগুলো যদি কারো লাগে। আর এখানে কিছু কবুতর আছে, যেমন এখানে তিনটা মাদি আছে, এগুলা ভালো কবুতর, কোনো ফাটা ফোটা পিঠ সাদা কিচ্ছু নাই, ফ্রেশ কবুতর। যদি চান আপনারা চাইলে এইগুলো নিতে পারবেন, এগুলো ভালো কবুতর মাদি এক্সট্রা। আর এখানে আছে আপনার দুই জোড়া, যেমন এই যে কোনারটা হচ্ছে নর, নর এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এখানে দুই জোড়া কবুতর আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আর এইখানে কিছু কবুতর আছে যারা কম দামে কবুতর চাচ্ছিলেন তাদের জন্য। এইখানে একটা কবুতর আছে খুব ভালো, যেমন এই নটটা, এই নটটার চোখ খুবই লাল, কিন্তু একটা চোখ আসলে ওর নষ্ট। তো একটা চোখ আসলে ওর নষ্ট, এই জন্য এক চোখ থেকেই দেখে। তবে এগুলো প্রতি পিস তিনশো টাকা করে, যদি কারো লাগে আপনারা চাইলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।